এই পাশে দেখতে পাচ্ছি ধান, আমরা যদি একটি ক্যামেরাতে দেখাই ধান রয়েছে।
ধান যে এখানে উঠানে উঠান উঠানে ধান মেলানো আছে।
একটা আদর্শ বাড়িতে যা যা থাকা প্রয়োজন উনি কিন্তু সেই রকম ভাবেই কিন্তু এই বাড়িটা তৈরি করেছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। দর্শক, আজকে আমি অবস্থান করছি ওয়ালটন বার্ষিক ক্রীড়া উৎসব দুই হাজার চব্বিশ ওয়ালটন হেলিপ্যাড মাঠে। আর এই মাঠে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ালটন বার্ষিক ফুটবল ম্যাচ। আর সেই ফুটবল ম্যাচকে কেন্দ্র করেই কিন্তু আমার এক ভাই, অর্থাৎ ওয়ালটন পরিবারেরই গর্বিত সদস্য, উনি কিন্তু সুন্দরভাবে সেই আশি নব্বই দশকের একটি সুন্দর আদর্শ বাড়ি নির্মাণ করেছে। আসলে আমরা জানবো এই বাড়িটি নির্মাণ করতে কতদিন সময় লেগেছে বা কি কি পদার্থ বা কি কি উপাদান দিয়ে এই বাড়িটি তৈরি করেছে। দেখেন কত সুন্দর করে একটা নিপুণ হাতে তৈরি করেছে, নিপুণ হাতে কারুকাজ দিয়ে তৈরি করেছে, দেখতে পারবেন। আসলে জানবো যে এই বাড়িটা তৈরি করতে আসলে কতদিন লেগেছে। শুরুতে ভাই আপনার পরিচয় দেন না, আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
মোহাম্মদ মোস্তফা কামাল। আপনি তো ওয়ালটনে জব করেন না?
জি, আমি ওয়ালটন কোম্পানি জব করি।
আচ্ছা, উনি হচ্ছে ওয়ালটনে জব করে, উনি হচ্ছে ওয়ালটনের একজন গর্বিত এমপ্লয়ি। উনি হচ্ছে এই জিনিসটা বানাইছে। আপনার এই বাড়িটা বানাইতে মোট কতদিন সময় লাগছে?
আমার এই বাড়িটা বানাতে পাঁচ থেকে সাত দিন সময় লাগছে।
পাঁচ থেকে সাত দিন।
সাত দিন।
একটু জোরে বলেন। আচ্ছা, পাঁচ সাত। দর্শক, এই বাড়িটা তৈরি করতে কিন্তু ওনার পাঁচ থেকে সাত দিন সময় লেগেছে। আচ্ছা, এই বাড়িটা তৈরি করছেন আপনি কি কি পদার্থ বা কি কি উপাদান দিয়ে এই বাড়িটা তৈরি করছেন আপনি?
আমার এই বাড়িটা তৈরি করতে ছনের খড় আছে, তারপরে আপনার কাঠ কাগজ আছে, তারপরে কেমিক্যাল আপনার ফর্ম আছে, ফর্ম আছে, রশি আছে, এমনি খড় আছে, ধান আছে।
আচ্ছা, খড় আছে, এটা কাগজ দেখতে পাচ্ছি, কাগজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমিক্যাল ফর্ম আছে। যাই হোক, ধানও দেখতে পাচ্ছি, উনি কিন্তু ধান আছে, কাগজ আছে, সোন আছে, এই পাশে বেলুনও আছে। এক কথা হচ্ছে অনেকগুলো উপাদান বা পদার্থ দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করেছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ধান, আমরা যদি একটি ক্যামেরাতে দেখাই ধান রয়েছে।
ধান যে এখানে উঠানে উঠান উঠানে ধান মেলানো আছে।
একটা আদর্শ বাড়িতে যা যা থাকা প্রয়োজন উনি কিন্তু সেই রকম ভাবেই কিন্তু এই বাড়িটা তৈরি করেছে। আসলে এই বাড়িটা তৈরি করার উদ্দেশ্যটা কি আপনার?
বাড়িটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আশি দশকের যে সময়টা, এই সময়টা এরকম যে বাড়িটা ছিল, এখনকার যুগে এই বাড়িটা কেউ দেখতে পারে না, এখনকার যে যুগ সেই দেখতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই উপলক্ষে আমরা মানে বাড়িটা তৈরি করা আর কি।
আচ্ছা। দর্শক, উনি বলতে চাচ্ছে যে আশি নব্বই দশকে যারা ছিলেন তারা যে এত সুন্দর ছুনের ঘর বা আদর্শ বাড়ি বসবাস করতেন, বা সেই বাড়িগুলোতে কিন্তু হোক্কা ছিল, তারপরে গরু ছিল, তারপরে হচ্ছে আপনার ঢেকি ছিল, ধান ছিল, সব কিছুই ছিল। তারা কিন্তু এই আদর্শ বাড়িতে থাকতেন আশির দশকের মানুষ। কিন্তু বর্তমান প্রজন্মের যারা রয়েছেন তারা কিন্তু এই আশির দশকের মানুষ কিভাবে বাড়িতে আদর্শ বাড়িতে থাকতো তারা কিন্তু জানে না। সেই বিষয়টাই তুলে ধরার জন্য কিন্তু উনি এই বাড়িটা নির্মাণ করেছেন বা তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন একটা ঢেকি রয়েছে, পাশে কিন্তু হোক্কা রয়েছে আমরা যদি দেখি। আবার এই আদর্শ বাড়ির নিচে একটা দরজাও রয়েছে, সুন্দর করে দরজা তৈরি করেছে। পাশাপাশি রয়েছে আর একটা ছোট্ট রান্নাঘর, এটাকে বলে রান্নাঘর। রান্নাঘরের ভিতরে কিন্তু চুলা রয়েছে, দেখতে পাচ্ছেন।
তারপরে হচ্ছে যে কাঠি রয়েছে রান্না করার জন্য। আবার এদিকে যদি আমি দেখাই একটা এন্ডা বা কুয়া রয়েছে। এক কথা হচ্ছে আশি নব্বই দশকের যে বাড়িগুলোতে যেমন একটা আদর্শ বাড়িতে যতগুলো আইটেম বা যতগুলো জিনিস থাকা দরকার সবগুলো কিন্তু এই বাড়িতে রয়েছে। অর্থাৎ হোক্কা রয়েছে, তারপরে ঢেকি রয়েছে, হাঁস মুরগি গরু ছাগল এভরিথিং সব কিছুই কিন্তু এই বাড়িতে পরিপূর্ণ রয়েছে। উনি কিন্তু সুন্দর একটা বাড়ি নির্মাণ করেছে। আচ্ছা, এই বাড়িটা যে নির্মাণ করেছেন, আসলে ওয়ালটন কোম্পানির থেকে যে এই বাড়িটা নির্মাণ করলেন, ওয়ালটন কোম্পানিকে এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়েছে এই বাড়ি তৈরি করার জন্য?
যে আমরা কাজের পাশাপাশি এগুলা মানে তৈরি করছি।
আচ্ছা, উনি কিন্তু কাজের পাশাপাশি কিন্তু এই ঘরটা তৈরি করেছে। আসলে ওয়ালটনকে ধন্যবাদ, কারণ ওয়ালটন এমপ্লয়ি যারা ওয়ালটনে জব করে তাদেরকে কিন্তু শুধু কাজই করান না, কাজের পাশাপাশি কিন্তু সুন্দর বিনোদনের ব্যবস্থা করে দিয়েছেন। এর জন্য ওয়ালটন পরিবারকে ধন্যবাদ। আর আগামীতে যেন এত সুন্দরভাবে খেলাধুলার আয়োজন করে, বেশি বেশি করে যেন খেলাধুলার আয়োজন করে, সেই প্রত্যাশা কথা শেষ করছি। আর আরেকটু যদি আমরা পিছনের দিকে লক্ষ্য করি, এই বাড়িটার পিছনের অংশ আমরা দেখাবো। ভিডিওটা শেষ করার আগে আমরা বাড়ির পিছনে কিছু অংশ দেখাবো। দেখেন একদম সুন্দর করে কিন্তু ঘরটা তৈরি করেছে। দেখেন এদিক ফোকাস দিয়েন, একদম বাড়ির পাশ দিয়ে কিন্তু খেজুর গাছ রয়েছে, সুপারি গাছ, খেজুর গাছ তো না সরি, সুপারি গাছ রয়েছে। খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করেছে। বাড়ির পাশে যদি আমরা লক্ষ্য করি যে লাঙ্গল রয়েছে, অর্থাৎ এই বাড়িতে কিন্তু গরু রয়েছে। এই লাঙ্গল দিয়ে কিন্তু লাঙ্গল, তারপরে যে মই রয়েছে, হাল চাষ করে থাকেন। একজন কৃষকের বাড়ি যেমন হওয়া উচিত বা যেমন হওয়া দরকার, ঠিক তেমনই কিন্তু একটা সুন্দর বাড়ি নির্মাণ করেছে। তো এই বাড়ি যিনি তৈরি করেছেন তাকে ধন্যবাদ জানাই শেষে। আচ্ছা, আপনি কি চান যে ওয়ালটন কোম্পানি এরকম প্রতি বছর ফুটবল ম্যাচের আয়োজন করুক?
যে আমিও চাই প্রতি বছর এরকম একটা অনুষ্ঠান হোক অল্প কোম্পানির জন্য, মানে আমাদেরও দর্শকের জন্য।
আচ্ছা দর্শক, উনি কিন্তু চাচ্ছেন যে ওয়ালটন পরিবারের পক্ষ থেকে এরকম প্রত্যেক বছর যেন সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়, কাজের পাশাপাশি আমরা যেন বিনোদন পেয়ে থাকি।
জি, হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।